জয় নিতাই, জয় গৌর। একটি সূচনামূলক কথা, আগামী সাতই সেপ্টেম্বর রবিবার কিন্তু পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। তো গ্রহণ লাগছে রাত নটা সাতান্ন মিনিটে আর গ্রহণ ছাড়বে রাত একটা সাতাশ মিনিটে। তারই ঠিক ন ঘন্টা পূর্বে অর্থাৎ দুপুর বারোটা সাতান্ন মিনিটে কিন্তু সূতক লেগে যাবে। মানে দুপুর বারোটা সাতান্ন মিনিটের আগেই কিন্তু ভগবত সেবাদি সব সমাপন করতে হবে। দুপুর বারোটা সাতান্নর পর কিন্তু আর ঠাকুর ঘরে ঢোকা যাবে না। তার আগেই যথাবিধি ভগবানকে ভোগ দিয়ে আরতি দিয়ে ভগবানকে কিন্তু বিশ্রামে দিয়ে দিতে হবে। তারপর কিন্তু ভগবত সেবাদি করা যাবে না। হ্যাঁ, অবশ্যই মালা জপ করা যেতে পারে, হরিনাম করা যেতে পারে, তাতে কোনো বাধা নেই, কিন্তু ভগবত সেবাদি কিন্তু আর করা যাবে না। যে যতবার ভোগ দাও, তিনবার ভোগ দাও, পাঁচবার ভোগ দাও, আটবার ভোগ দাও, সবটাই কিন্তু দুপুর বারোটা সাতান্নর মধ্যে সমাপ্ত করতে হবে। আর যে যতবার আরতি দাও, আরতির আরতিগুলোও কিন্তু দুপুর বারোটা সাতান্নর মধ্যেই সব সমাপ্ত করতে হবে। তারপর কিন্তু আর ঠাকুরের সেবা করা যাবে না, তারপর ঠাকুরকে বিশ্রাম দিয়ে দিতে হবে। জয় নিতাই, জয় গৌর। আজকের ভিডিওটা এইটুকুই, সকলে ভালো থেকো।